শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকুন। সবার দুর্গাপুজো ভালো কাটছে, আমাদেরও দুর্গাপুজো মোটামুটি ভালো কাটছে। যাই হোক, আর আজকে হচ্ছে নবমী, আর আজকে বাড়িতে রান্না বান্নার কোনো ব্যাপার নেই। আজকে স্পেশাল একজন মানুষ যিনি আমাদের পরিবারের জন্য কুঁড়ি প্রসাদ পাঠিয়েছেন। বাবা আজকে বাড়িতে নেই, বাবা মানে একজনের ঘরে অনুষ্ঠান আছে, গেছেন ওইখানে। আর আমি, মা, সাক্ষী আর দুজন ভাগ্নি, তারাই খাওয়া দাওয়া করবো দুপুরে। একজন স্পেশাল মানুষ আমাদের জন্য নবমীর কুঁড়ি প্রসাদ পাঠিয়েছেন, তো ওইটা দেখা যাক কী হচ্ছে। আর আজকে আমরা যাব মেলা দেখতে, তো তার জন্য দেরি করেই শুরু করলাম ব্লগটা। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একদম মজা পাবেন, সত্যি বলছি। আজকে সেরা সেরা আশেপাশে আমাদের পূর্ব মেদিনীপুরের সেরা সেরা প্যান্ডেল দেখাবো। এই হচ্ছে সেই প্রসাদের ব্যাগ, স্পেশাল মানুষ বাবা কুঁড়িতে করে সুন্দর করে দেওয়া আছে গো। হ্যাঁ, কত পালি মা।
বাবা কি হবে নি গো, হয়ে যাবে।
হ্যাঁ, তো সবগুলো তরকারি এক জায়গায় করে নেবে, সবগুলো আস্তে আস্তে তোলো। হ্যাঁ, হুম, তিনটা আছে, তিনটা বেশি হয়ে যাবে।
দিয়ে তুলছি, তিনটা আছে আরামসে।
হ্যাঁ, সুন্দর করে, কারণ কেন বলছি মা, এক জায়গায় করে নিলে সুবিধা হবে, ঘাঁটাঘাঁটি হয়ে যাবে না, নাহলে দেখো এমনিতেই ইয়ে হয়ে গেছে। আর চাটনিটা মিশে গেছে এটার, দেখেছে চাটনিগুলো উল্টে গেছে আর কি।
এই জিনিসটা কি দিয়েছে?
পায়েস পায়েস পায়েস।
আচ্ছা দাঁড়াও, এরকম করে আমি বলছি দাঁড়াও, ভাজাটা ভাজাটা কোথায় নেবো বলো তো?
হুম, বেলা ধরা হলো, সে বেলা ছোটোবেলাটা ধরা।
এইদিকে ছোট্টবেলাটা আর জল ছিল না কি গো?
হ্যাঁ, এটা ভাজা
না না, ছোলার তরকারি,
ছোলার তরকারি, ছোলা পনিরের তরকারি।
ও দাঁড়াও, এক সাইডে আমি জল দেবো
ও হ্যাঁ, এখানে মা বের করে রেখেছে, এটা নাও।
ভালো করে।
চচ্চড়ি, ঘন্ট, চাটনি, আচ্ছা, আর দুটো তরকারি মিশিয়ে দিলে একসঙ্গে মা।
কোথায় বাঁধাকপি চচ্চড়ি?
সেটা দুটো তরকারি,
না
শাকের তরকারি।
চচ্চড়ি আছে আর এ আছে
না গো, বাঁধাকপি চচ্চড়ি মনে হচ্ছে।
শাকের চচ্চড়ি। তুমি আলাদা করো, সেটাকে আগে আলাদা করো। চচ্চড়ি একটা বেলা ঢালো, জল আছে নাকি দেখে নাও আগে থেকে।
কোথায় জল কোথায়?
হুম, দেখে নাও সুন্দর করে। তো প্রসাদ মা সাখি বার করছে। ও মা, পাতায় খাবো বলছিলাম যে, এই পাতাগুলোতে
কি গো? এ শালপাতাগুলো ফাটা।
ফেটে গেছে না?
হ্যাঁ, প্রসাদ ঠান্ডা হয়ে গেছে।
প্রসাদ ঠান্ডা হয়ে গেছে না? প্রসাদ ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, গরু এরকম হুঁ করছে কেন?
কেন আবার কে?
দেখছি না, দেখি। আজকে দুপুরবেলা খাবে না তিতু, ও তিতু, যে আজকে দুপুরবেলা খাবে না তো তার আজকে মেলা দেখতে যাওয়া হবে না, ঠাকুর দেখতে যাওয়া হবে না। আচ্ছা তুই তুই খেয়ে নে, হ্যাঁ বোন যেতে পারবে না আজকে। এদিকে মেঘ করেছে বাইরে, ভীষণ ভীষণ মেঘ উঠেছে। সাখী ছাদ থেকে সব জিনিসগুলো নামাতে গেছে। না না, নামিয়েছে জিনিসগুলো সব, নামিয়ে ফেলেছে তো।
তখন একদম গরম গরম প্রসাদ ছিল বলো।
হুম, দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে গেল।
কিন্তু একটা জিনিস, প্রসাদে ডাল না দিলে না বড় সমস্যা।
ডালটা করে নিয়ে ইয়ে তরকারিটা দিচ্ছে না,
যাও তুমি চলে যাও সেদিকে।
হ্যাঁ,
না বৃষ্টি নয়, বাতাস আসছে।
বাতাস হ্যাঁ
এগুলো ভিজা, ওগুলো জানো।
না ইয়ে হবে না কিচ্ছু, তুমি চলে যাও, আসতে কিচ্ছু না।
বাতাস থেকে দিয়েছে।
গরম লাগছে তো জামা খুলে দাও। হুম না না এবার না। আচ্ছা মায়ের থালাটা উঠাও, আমি একটু চলে যাই সেদিকে।
একটা পাতার প্রসাদে তো তিনজনের হয়ে গেল।
হুম তিনজন, তোমার দুজন আসো বড় মানুষ, আমি বড় মানুষ আছি। প্রসাদ খেতে পারবে না। আচ্ছা একটু হাতে মা একটু রাখবে বাবার জন্য, যদি থাকে একটু তরকারি আর একটু প্রসাদ। হ্যাঁ তরকারি আপাতত থাকবে না কি থাকে,
হ্যাঁ হ্যাঁ,
তাও যে যতটা পারে খাক তারপরে। আর পায়েসটা তাদেরকে দিয়ে দেবে, আর সাখিয়ে তুমি খেয়ে নেবে, আমাকে দিবে না পায়েস।
এই তরকারি সিদ্ধ তরকারি।
না বৃষ্টি পড়ছে, আমি বলছিলাম মামাকে সপ্তমীর দিন পূজা দেখতে যেতে, মামা তো গেল না। আজকে নবমীর দিন বৃষ্টি পড়ছে প্রচুর, যাবো কিরকম কে জানে। বৃষ্টি পড়া দেখতে পাইছি। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে।
রান্না
বোন জামাইবাবু সবাই চলে এসছে, এদিকে জামাইবাবু আসছে। আজকে রাত্রে বেরোচ্ছি আমরা কোথায়? Durga Puja দেখতে। সবার এনার্জি লস।
হ্যাঁ না,
আর এদিকে আমার, তোমার এনার্জি লস নাই তো, বাস তুমি এরকম থাকলে হলো।
একদম পাকা বুঝে।
আর এদিকে এই যে নেল পলিশ তুলছে আমার বোনের, নেল পলিশ তুলছে সাখী। নেল পলিশ পছন্দ হয়নি সত্যি। ক্যাপড়া মার্কা নেল পলিশটা কে পছন্দ করে এনেছিল রে? এই সাখী এনেছিল।
সুদীপ মান্না, সুদীপ মান্না।
না না সাখী পছন্দ করেছিল, এইটা নেবে।
আরে আমি কি জানি এর ভেতরে এরকম আছে?
তুমি তাহলে স্বীকার করলে তো?
তোমার এখন কিছু বলবো না দাদা।
আচ্ছা যাবো, তুমি কোথায় যাবে এবার?
হ্যাঁ বলো। আমি একটু যাবো।
আমার যে না হাতে কাছে বাবু পেট টেট শরীর তো খারাপ আছে, ঠিক আছে ঠিক আছে, কিন্তু পেট টেট যেন পরিষ্কার করে যাও, রাস্তায় যেন গাড়ি থামাতে না হয় এই পেট পরিষ্কার করার জন্য।
ওইটা হয় না কোনোদিন।
বাস বাস এটাই যেন হয়। আর তোমাকে আজকে পেছনে বসতে বাবাকে বলেছো? বাবা বেরোবে তো?
বাবা আমার কথা শুনবে মতো না,
না তোমার কথা শুনবে নাকি? তোমার কথাই শুনবে একমাত্র বাবা। তুমি বলো।
মা যাবে না।
বাবা মা সবাই চলে যাবো।
হ্যাঁ,
যাবে না।
এগরাতে আমাদের হিরো উঠবে গাড়িতে, সঞ্জীব।
সঞ্জীব যাবে?
হ্যাঁ
ওই
না সন্দীপের আমার মনে চিন্তা নাই একদম।
কেন
মনা না কারোর চিন্তা নাই। সঞ্জীব সঞ্জীব প্রচুর খেয়াল করে।
প্রচুর লোক
আমা আমি গেলে আজকে দেখবে সঞ্জীব যদি যায়,
যার সঙ্গে যাও সে যদি রে আমার চিন্তা ভাবনা করছে,
সে থাকলে না মানে কিছু মানে এ করতে একদম না, সবার খেয়াল।
আমার কেন রাখবে খেয়াল না?
সঞ্জীব প্রচুর, সত্যি বলছি, প্রচুর খেয়াল রাখে সবার। যাই হোক, নবমীর রাতে দুপুরবেলা যেই বৃষ্টি হলো, আমি তো ভয় পড়ে গেছিলাম যে আজকে যেতে পারবো কি না।
আমি তো জানি পারবো।
হুম, তুমি জানো পারবো তো, তারপরে যাও দেখা যাক যাওয়া যাবে নাকি যাবো।
তোমার তোমার বোন তো বকাবকি করছে, অষ্টমীতে যাবো বললাম, সপ্তমীতে যাবো বললাম, গেল না।
শুধু তোমাকে কি গো, আমাকেও।
হ্যাঁ, এটা জোর বকাবকি করছে। বৃষ্টি যখন এলো, তারপরে বৃষ্টি কমে গেছে আর একটু ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা চিন্তা নাই। হ্যাঁ এখন মোটামুটি কটা আছে সাকি?
এই তো এগারোটা কুড়ি।
এগারোটা কুড়ি। আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে যাবো, সবাই মোটামুটি রেডি। শম্ভুদা দেরি করছে, আমাদের সাড়ে দশটার সময় বেরোনোর কথা, শম্ভুদা দেরি করছে, তার জন্য আমাদের দেরি। এখন বেরিয়ে আমরা কোথায় কোথায় যাবো প্ল্যান আছে কি কি বলো মা, কোথায় কোথায় যাবো বলো?
প্রথমে তো মনে হয় প্রতাপ দিঘি যায়।
এখন বেরিয়ে চল, যেরকম হবে আকাশের পরিস্থিতি সেরকম
না আকাশ ঠিক হয়ে গেছে, বেরিয়ে আমরা প্ল্যান আছে।
সারা রাত।
প্রথম যাবো প্রতাপ দিঘি নাকি?
হ্যাঁ প্রথম যাবো প্রতাপ দিঘি, প্রতাপ দিঘি এগরা, এগরা হয়ে বালিঘাই, বালিঘাই থেকে কাঁথি।
বালি ভাই
তো দেখা যাক, অনেকগুলো প্ল্যান আছে, প্রায় সারা রাতের প্ল্যান আছে, কোথায় কোথায় ঘোরা যায় কি করা যায়। আর অবশ্যই দারুণ দারুণ রিলস আসছে ফেসবুক প্রোফাইলে সুদীপ মান্না, আপনারা গিয়ে সার্চ করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মা রেডি তো?
হ্যাঁ
তো চলো। শম্পা কিছু বলো না বলবে না চুপচাপ?
কি হলো বেরিয়ে গেল।
যাই এখন রঞ্জিত মল্লিকের মুভি দেখছে, একদম নেশার ঘুরে আছে মুভি দেখার মুখ নেশার ঘুরে।
হুম।
তো যাই হোক আমরাও রেডি, জামাইবাবু রেডি, সবাই মিলে এবার বেরোবো ঠাকুর দেখতে। বেরিয়ে আমরা রাস্তার উপরে চলে এসেছি, আর এদিকে আমার ভাগ্নি শুরু করেছে নাচ, আর গাড়ি গেছে ঘোরাতে এদিকে। আর মামা কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো লাগছে তো? রাত হয়েছে একটু, বাট আমরা ফাঁকায় ফাঁকায় গিয়ে দেখবো নাকি। এই তো চলে আসছে। সাকি রেডি তো?
বললাম।
তুমি রেডি তো? আচ্ছা জামাইবাবুকে মাঝখানে সিটে রাখতে হবে, জামাইবাবুকে পেছনে পাঠানো যাবে না, প্রয়োজনে তুমি পেছনে চলে যাবে একটু। কী করবে বলো তো, জামাইবাবুর সমস্যা না,
পেছনে বসে
কী করবে বল জামাইবাবু। আচ্ছা গাড়িটা আসুক।
হ্যাঁ, প্রচুর পেটানো হবে, আসো। সাড়ে দশটা বলে রাত সাড়ে এগারোটার সময় আসছো। আরে তুমি মানে যা বকাবকি শুনতে হচ্ছে আমাদের, সে আর লাভ নেই। যাও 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 যাও। একদম শুনশান রাস্তা, আমাদের বাড়ি থেকে যে চকভবানী যেতে রাস্তা পিচ হয়ে গেছে, বাট একদম শুনশান রাস্তা, মানে কাক পক্ষীও নেই এই রাস্তায়।
একশো একশো ছুটি
একশো একশো ছুটবে, কিন্তু রাস্তাটা দেখে ভীষণ ভয় লাগছে কি না সমুদা? তুমি সব লাইট জ্বালাও গাড়ির, সব জ্বালা আছে।
হ্যাঁ, সব জ্বালা আছে,
মা লাগছে না কি মা?
পুরো রাজা মার্কা মারা আছে।
রাজা মার্কা মারা আছে না? আর আজকে এই যে মানুষটা, এই মানুষটার জন্য আজকে এত লেট হলো, এক ঘন্টা লেট করেছে, এর জন্য আজকে না সে পুজোর বাজার, তোমার পুজোর বাজার দেখাবো দাঁড়াও।
আজকে পুজোর বাজার, সেই জন্য
তো যাই হোক, তারপরে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। যাই হোক যাবো নবমীর দিন, একটা অনেক দিন থেকে সিদ্ধান্ত ছিল দুর্গা পুজো দেখতে যাবো। একবার তো গেছিলাম নবমীর দিন, বেরিয়েছিলাম, এরকম বৃষ্টির মুখে পড়েছিলাম। তো আবার একবার যাচ্ছি নবমীর দিনে, কী হয় দেখা যাক।